এখন থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসাবটা মেলানো হয়েছে এভাবে যে ইসা আলি এবং মোহাম্মদ সাল আলী আসাল্লামের যে এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মোহাম্মদ সাল আলী আসাল্লামের উম্মতের চোদ্দশো চুয়া চোদ্দশো চুয়াল্লিশ বছর চলে গেছে এটা কারণ করা যায় আর এর আগে ঈসা আলী থেকে ইব্রাহিম আলী সাল্লামের ডিসটেন্সটা হচ্ছে দুই হাজার বছর এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু টিউনিক ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরিয়া বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সবকিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বক্সুরা কাফে তো বলেছেন ওয়ালা ক সররফ নাফি হেল কোরআন লিন সিমিন কুল্লি মেখেল আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করেছে বন্যাজাল আইলেকের কিতাব তিবিয়া এন্ড লিখুল লিশাই হেনভিয়া আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়া অ্যান্ড লিখুল লিসে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে এ র আইলে কোরআন গ্রাম তো আকিদার অনুসারী তারা কিন্তু এআই এর থেকেই দলিল পেশ করে এ কোরআন তো তিবিয়া অ্যান্ড লিখুল লিসাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসে কি প্রয়োজন আছে এটা আমাদের আজ আলোচনার টপিক না আমরা দিকে যাচ্ছি না তো কোরআনে কিন্তু বাবেল নগরের কথা বলেছেন সুরাতুল বাকারার একশো এক দুই এ গুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর এর আগে আমরা জানি সুলাইমান আলী ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকার একশো এক দুই এক দুর মধ্যে আছে দেখে নিয়ে আমি রেফারেন্সগুলো বলে দিলাম তো এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমাইক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাহিদের শেখর ইব্রাহিম আলীম সালাম পাকের কি মানে পাক কি না করতে পারে যেখানেই আবু জহেল সেখানে আলিফাসালামের জন্ম হয় যেখানেই নমরুদ যেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মূসা আসেন মুসাকে আল্লাহ রবুল্লা আলমীর ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনই বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মোমিনদের জন্ম হবেন জামা তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটা আমরা বলি কালাডীয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা দিলাম সুলাইমের যুগ থেকে এখানে ঘরে জন্ম আজারের নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরে সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না আলিমাইসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবী ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদা সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি আলিমাইসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকে আখড়া সেখানে লাত হবল মানাতে পূজা হতো সুখ ছিল জেনা ছিল ব্যবচার ছিল মাদক ছিল গোপ্রিয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আয়ামে জাহিলিয়াতেও নবী সাল আলী হাসলাম জন্ম নিয়েছেন নবী সাল আলী হাসাল্লাম ইব্রাহিম আলী দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিল আলী হাসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলি ইসালাম সুখান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টে ইব্রাহিম আলি ইসালাম আর মুহাম্মদ সাল্লাহ আলি আসসালামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তাসাউদের পর দৌড় পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মোহাম্মদ সাল্লী হাসালামের সাথে ইব্রাহিম আলী সাল্লামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আমি জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম ইসলাম এফেতো সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধাক্কা কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর্ড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর্ড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গন ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকে এটুকু আমাদের দায়িত্ব ওম্বার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক না মনে করি আমরা সবাই কিবোর্ড মুজে আহ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজার আর ঘরে জন্ম নিয়ে আসে ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রবাহ আরবি বলছেন সুরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ পাক বলছেন

একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বললাম ইউনি আইনকে সেইয়া ইয়া বেচি হে আমার বাবা ইয়া ভাইচি ইন্নি আখফ আই এমে সা কে আয় দেব ও মিনার রহমান ই ফেতাকুন আলি হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহবাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান এয়া বেচি এন্নি কত জ্যানি মিনাল ম্যালাম ইয়া দি কে ফেত্তা ভিয় নি এহ দি কি চমৎকার কথা ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার অনুসরণ করো আমি তোমাকে তোমাকে পথ পথ দেখাবো দেখাবো সরল সন্তান বাবাকে নসিহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কমবয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে তা বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ সেটা বলেছেন সোনা বাকারা এটা এই সূরাটা সোনা বাকরায় বলেছেন ওয়া ইযা ক্বিলা লাহুত্তাকি লা কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতহুল ইজ্জাতু বিল ইthm তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাদাত হুল ইজ্জত বলে ইসল ফাহাসবুহ জাহান্নাম আল্লাহ বলেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজে নিতে চাক না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণী আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সহজ আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজেই দেখা যায় অন্য কথা দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোন ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনে অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লা তাকি ইসমানি দেহমাদ বরাকাতু এবং তার ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নাসিহত সবাই কমন ভাবে করেন দেখি নাসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির করবো না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নেবে আর আমরা এখন দিনের অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি এত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা সুদৃঢ়িত হবে আল্দামিস আল্লাহ ওয়ায়ালিমুসাল্লাম জাযেদ্দ বিন হারেসার আদি আল্লাহ রায়হুমকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবী জাইদ ইবন হারিস রান তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবীরা তার চেয়ে বয়সে অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলী হোসালাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদিউল্লাহ সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার যায়েদ বিন হারসা রাদিয়াল্লাহু আনহুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে ওমর আল্লাহ আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি যায়েদ বিন হারসা নেতৃত্ব দিচ্ছেন বয়স ছোট সাহাবী তার পিছনে অনেক বড় বড় সাহাবী থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভাটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তো রেগেই বলেন যে ইস্তামালহু রাসূলুল্লাহ আল্লাহ আনতা তা'মুরনি আন আনজি'হা আনজি'হু তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করবো নবী সাল আলিম সালাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওই দিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি আচ্ছা কাম্য ছিল না এটা বরং তরবাল তরবারই যত আপনি সাম দিবেন তত ধারণা হবে তো শান কারা যারা তরবাল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরবালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথোর্টের কথায় না যাই আজাল এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনা বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন আর রগ আন আলহাতি না আইয়া এবর অহিম হে ব তুমি কি আমাদের ইলাহগুলো উপস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপশ্রগুলো থেকে মুখ ফিরিয়ে দিচ্ছ আনচা রগ আন আলহাতি আইন আলিহাতি না আয়া এই ব রহিম যদি বিরত না হও ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইল লেমচেন চাহি লা রুজুমান না কা মালিয়া তিনি লিয়া যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দেবো আর জুমান না রজম করব। রজম মানে কি যে কোমর পর্যন্ত গেছে পাথর মারা বিবাহিত পুরুষ জেনা করলে যেটা শাস্তি লাইন তাহি যদি যদি বিরত না হও লা আর জুমান নাকা রহ মেলিয়া দূর হয় এখান থেকে এখান থেকে বের হ হতভাগ আমরা বলি না দূর হয় এখান থেকে ঠিক ওইরকম যদি ফিরে আসসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হতো বাগা কাকে বলছে এটা ইব্রাহিম আলী ইসলামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলেজ আসসালাম আলিক এই ইসালাম আলিক কথাটা শিখে নেবে জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালাম আলিক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলিউশন অ্যাভয়েড করতে যাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিয়ে তহমত করছে আপনাকে আপনি কি করবে। প্রত্যেকটা কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এইগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এইগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখনো গোল অ্যাচিভ হয় নাই সেই কারণে ইব্রাহিম আহ ইসলামের সোম হচ্ছে সাল্লাম তোমাদের উপর শান্তি বর্ষিত হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দারিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আয়ন পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোন অপরাধ আছে ইব্রাহিম আয়ন ইসলামের কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরাপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আয়ন ইসলামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হল তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে নিয়ে নেন আজকের প্রথম যে আপনি উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে সংখ্যক পরিবার না সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তানের বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইлла মাশাআল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা আর আল্লাহ পাক পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও কো আনফাসাকুম ওয়া আহলিকুম নারা দেখে এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের টুকরা আপনি দিনের পাতে চলতে চলে চাইলে প্রথম পরিবার পরিবারটাকে খেতে পারে এটা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনেও যেমন হয়েছে মোহাম্মদ সাল আলী হাসলাম জীবনে হুসেন ওই ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরপোটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা তো আপনার চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ তো বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মুহাম্মদাহ আলিফাইসলামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নেয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আল ইসলামের আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসলামের আছেন খারিজা রাতি লিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আল এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলিক সালাম আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলিক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই আরো বলছেন সাস্তা ফিরুল রব্বি আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ ইন্দা হুকিয়ান আবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাপাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয়ে এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ আছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নেই আমার বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আস তারপরে একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহকে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হাবপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতে হয় এটা মাথায় রেখে পথ পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ আলিমুসাল্লাহমত সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন তেরো বছর তো ইব্রাহিম আর ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দে আপনার চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনারামের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়াইফ কল ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন রিয়াবিহি ওয়াকৌ মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ রিহিত তেমে সিলুল্লে তিয়ানতুম আকিফুন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করেছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাঝাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাঝাব বাপদাদা থেকে চলে আসছে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামা ইকরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থট গুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলো গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্সি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আইন ইসাল্লাম কে দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম তাআফ করতে মূর্তি চাপ পাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আইন ইসলাম বলছেন যে হ্যালি স্যাউ এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে এ যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ান তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহেলিসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি কিছু তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না দ্য না আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আয়ুসাল্লাম বলছেন যে ইনডাকুম এনথুম লেফিতো লালিম তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আসো তাহলে তো এরকম আরো অনেক আয়াত আছে সুরা সফাতের মধ্যেও ওয়াইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম ইয জাআ রাব্বাহু বিকলবিন সালিম ইয ক্বাল লি আবিহি ওয়া কওমিহি মা লা তা'বুদুন তোমরা কি ইবাদত করো আইফ কান আলিহাতান দুন আল্লাহ তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফামা যুনুকুম বিরব্বিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কওমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কওমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নুহ আলহাম নুয়া যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়াই যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তা অভিপন্থী ছিল আদম ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত বাদত করাটা করে